ওমানে কর্মীদের দক্ষতা বৃদ্ধি ও বিভিন্ন পেশার চর্চা নিয়ন্ত্রণের লক্ষ্যে দেশটির শ্রম মন্ত্রণালয় পেশাগত স্বীকৃতি ও লাইসেন্স প্রদানের জন্য নিবন্ধন প্রক্রিয়া চালু করেছে। গত পয়লা সেপ্টেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রম শুরু হয়েছে। বর্তমানে হিসাবরক্ষণ, অর্থ ও নিরীক্ষা, লজিস্টিক্স এবং জ্বালানি ও খনিজ এই তিনটি প্রধান খাতের পেশাজীবীদের জন্য নিবন্ধন উন্মুক্ত করা হয়েছে। শ্রম মন্ত্রণালয়ের পেশাগত মান বিভাগের তত্ত্বাবধানে নির্ধারিত অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আগ্রহী ব্যক্তিরা আবেদন করতে পারবেন। মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, উল্লেখিত পেশাগুলোতে কাজ করার জন্য নিবন্ধন করা এবং পেশাগত সনদ ও লাইসেন্স অর্জন করা এখন থেকে বাধ্যতামূলক। এই পদক্ষেপটির মাধ্যমে ওমান ভিশন দু হাজার চল্লিশের লক্ষ্য অর্জনেরও সহায়ক হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।